Good morning বন্ধুরা, সকাল সকাল ঘুম থেকে উঠে জল তেষ্টা পেয়ে গেছিলো। জল খেতে গিয়ে দেখি ফ্রিজে একটাও বোতল নেই। তো আমি ভাবলাম বড় বোতল থেকে ঝটপট করে ছোটো বোতলে জলগুলো ভরে রাখি, ফ্রিজে ঢুকিয়ে দিই, তাহলে একটু বেলা হতে হতে ঠান্ডা হয়ে যাবে। যেই বলা সেই কাজ। তো চলো সবার প্রথমে আমি সব বোতলগুলো ভরে ফ্রিজে ঢুকিয়ে দিই, কারণ যা গরম পড়েছে একটু ঠান্ডা জল ছাড়া থাকা যাচ্ছে না, আর আরশু তো থাকতেই পারে না। তো আজকে হচ্ছে জামাই ষষ্ঠী, সবাইকে জানাই শুভ জামাই ষষ্ঠী, সব জামাইদের জন্য, তো মেয়েদের জন্য কিছুই নাই। জানো তো, আজকে যদি আমার মা বেঁচে থাকতো তাহলে অবশ্যই আমি জামাই ষষ্ঠী খেতে যেতাম, হয়তো বা বলতো আমাকে নেমন্তন্ন করতে। আমার এতটাই পোড়া কপাল জানো তো, আমি না কোনো বছর জামাই ষষ্ঠী খেতে পারিনি। আমার মা জামাইকেই দেখে যেতে পারেনি। আমার মা মারা যাওয়ার পর আমার বিয়ে হয়েছিল, আমার বাবা দেখে গেছেন, তবুও বাবা বেঁচে থাকতেও একবারও আমার সে ভাগ্য কপালে জোটেনি যে জামাই ষষ্ঠীকে সেইভাবে নেমন্তন্ন করে জামাই ষষ্ঠী করা হবে। তো চলো সেসব চিন্তাভাবনা না করে সকাল সকাল সকালের কাজকর্ম করে নিই। মনে তো একটু দুঃখ থেকেই থাকে, তো কী করব সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। মনে দুঃখ নিয়ে তো আর কোনো কাজ নেই, কাজ বাজ তো করতেই হবে, সেগুলো তো আর ফেলে রাখলে চলবে না। তাই সকাল সকাল চলে আসলাম রান্নাঘর পরিষ্কার করে বাসনগুলো বাইরে নিয়ে যাব, কারণ রোজ রাতে না আমার রান্নাঘর পরিষ্কার করে রাখা হয় না, সত্যি আমার হয় না। কারণ যার জন্য আমি সকালে উঠেই সব কাজটা কমপ্লিট করার চেষ্টা করি, যেমন ঘর ঝাড় দেওয়া, উঠোন ঝাড় দেওয়া, বাসন মাজা, ব্রেকফাস্ট বানানো। আজকে জানো তো ব্রেকফাস্টে তেমন একটা কিছু খাবো না, ভাবছিলাম কি খাবো কি খাবো, হঠাৎই মনে পড়ে গেল যে না, মামি তো আমাদেরকে মানে এখানে নাকি অনেকের দেখি নিয়ম আছে, আমাদের মধ্যেও আছে, কিন্তু আমি আমার মাকে কোনো দিন জামাই ষষ্ঠী করতে দেখিনি, তো সেই হিসেবে তো আমি একাই মেয়ে ছিলাম, তখন তো আমার বিয়ে হয়েছিল না, তার জন্য আমি না সেই জামাই ষষ্ঠীর রিচুয়ালটা না বেশ ভালো জানি না। তো দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে এদিকে উঠোনটা ঝাড় দিতেও চলে আসলাম। আর আমাদের উঠোনটা না অনেক বড়, দেখতে ওরকম মনে হয়, কিন্তু ঝাড় দিতে দিতে না আমার মাজা ব্যথা হয়ে যায়। ঝাড় দেওয়ার পর না লাস্টে আর আমি মাজাটা নিয়ে দাঁড়াতেই পারি না, খানিকক্ষণ একটু বসে নিতে হয়, এতটা কষ্ট হয়। আর আজকে না আমার কী হয়েছে কি জানি, ডান হাতটা প্রচণ্ড ব্যথা করছিল, এত জোরে জোরে মানে এত বড় উঠোন ঝাড় দিতে ঝাড় দিতে মানে আমার ডান হাতটায় বেশিরভাগ সব কিছু কাজের জন্য প্রেশার পড়ে, ওই জন্যই মনে হয় ডান হাতটায় একটু বেশি যন্ত্রণা করছিল। তো চলো কোনো ব্যাপার নয়, সব ব্যথা বিষ মনে দুঃখ সব কিছু এক সাইডে রেখে সংসারটাকে আর এক সাইড করে আগলে রাখি। কী করব বলো, সংসারটা তো আমার, অন্য কারোর নয়, তাই যেভাবেই হোক আগলে রাখতে হবে আমাকেই। আমি যেভাবে চালাবো সেভাবেই তো চলবে না। আমি যদি রাগ করে বসে থাকি তাহলে আমার সংসারের কাজগুলো কে করবে বলো? মন খারাপ হয়ে বসে থাকলে সংসারের কাজগুলো কে করবে? কেউ তো করবে না। তো যার জন্য মন খারাপ কি, এখন আর আমি মন টন কোনো কিছু খারাপ করি না জানো তো, সত্যি এখন আর দুঃখই আসে না। মা বাবা মারা যাওয়ার পর আমি এত কঠিন কঠিন পরিস্থিতি দেখেছি আমার চোখের সামনে, আমি নিজের অভিজ্ঞতা থেকে বলছি, এখন আর আমার না দুঃখ কষ্টটা খুব কমই হয়। হয়তো একটু মনে মনে ভাবনা হয় যে ইস, এটা হলো কেন হলো, জাস্ট এইটুকুই, আর কিছু না। আমি এখন সব কিছু থেকে ওভারকাম করতে শিখে গেছি। দুঃখ থেকেই বলো, সুখ থেকেই বলো, সব কিছু। জানি সুখ সবার সীমিত, সব সময়ের জন্য সুখটা থাকে না, দুঃখটাই মানুষের জীবনে সব সময় বেশিই থাকে। সুখটা আসে আবার চলেও যায়। আমিও সেরকম, দুঃখ যখন আসে না তখন সেই দুঃখকে এড়িয়ে কীভাবে নিজে খুশি থাকবো, হাসি খুশি থাকবো, সেটাই চেষ্টা করি। তো চলো তোমাদের যেটা বলছিলাম, সত্যি আমার মা বেঁচে থাকলে হয়তো অবশ্যই ষষ্ঠী খাওয়া হতো। তো কোনো ব্যাপার না, চলো তোমাদের সঙ্গে আজকের ভিডিওটা শেয়ার করি যে আজকে আমি ষষ্ঠীর দিনে শ্বশুরবাড়িতে কী কী করছি কি না করছি। তোমরা পুরো পুরো ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করবে না। আশা করছি ভালো লাগবে। জানো তো এক ভিডিও বানাতে না অনেক কষ্ট হয়, যারা ভিডিও বানায় তারাই জানে। আমার না কালকে আমি ভিডিও দিতে পারিনি, এডিটিং করতে এত আলসি লাগছিল, আলসি লাগছিল না, ইচ্ছে করছিল না, সেটাই বুঝতে পারছিলাম না, জানো তো শরীরটা এতটাই খারাপ লাগছিল। তো দেখেছো, দেখতে দেখতে কথা বলতে বলতে আমাদের উঠোনের ওই সাইডটা ঝাড় দেওয়া হয়ে গেছে, আর এই সাইডটা এখনও ঝাড় দেওয়া হয়নি, জানো তো। দেখো কত বড় উঠোন, দেখেছো, ঝাড় দিতে দিতে আমার একেবারে মাজা শেষ পুরো। তো চলো ঝাড় টাড় দিয়ে এরপর বাসন টাসন মেজে নেবো, ব্রাশ ট্রাশ করে নেবো। আর উঠলে ওকেও ব্রাশ করাবো আর আমিও ব্রাশ করে নেবো, তারপর ব্রেকফাস্ট করব। হ্যাঁ, তোমাদের যেটা বলছিলাম ব্রেকফাস্টের কথা, সেটা হচ্ছে এখানে দেখি মামি, আমার এক পাশের বাড়ির মামি আমাকে দিয়েছিল খেতে। ওর মধ্যে ছিল চিড়ে, তারপরে তোমার দই, চিনি, আম, মিষ্টি, মুরগি, বোঁদে, মানে অনেক কিছু দিয়েছিল একটু একটু করে। তোমরা অবশ্যই দেখতে পাবে যে আমি তোমাদেরকে দেখাবো যে ওই জিনিসটা, মানে ওই রকম থালা আমাদের ওখানেও মনে হয় আমাদেরও সাজাতে হয়, জানি না যে আমাদের মধ্যে কেমন করে করে জামাই ষষ্ঠীটা। তো চলো আর কি বলবো তোমাদেরকে, সেরকমভাবে কিছুই বলার নেই। তো চলো আমার ঝাড় টাড় দেওয়া হয়ে গেছে, এবার ব্রেকফাস্টটা খেতে যাই, তোমাদের সঙ্গে সেটাও শেয়ার করি। তো দেখো কথা বলতে বলতে তোমাদের সঙ্গে নিয়ে চলে আসলাম। এখানে আম, মুরগি, বোঁদে, চিড়ে, তারপরে কি জানো দই আর চিনি। আর এখানে চিয়া সিডটা আমি কালকে রাতে ভিজিয়ে রেখেছিলাম, এটা এখন আমি মধু দিয়ে খাবো। আমি জানি না এটা সঠিক খাওয়া ভালো কি ভালো না, আমি অনেক ভিডিও দেখেছি এটা নাকি ওজন কমাতে অনেক সাহায্য করে, তারপরে আমাদের এনার্জি ধরে রাখতে সারাদিন অনেক অনেক হেল্প করে, আর খিদে কমায়, মানে খিদে কমিয়ে দেয়। মানে আমার খিদে পাবে, আমি অল্প পরিমাণে অল্প খাবো, সেরকম একটা ব্যাপার আমি ভিডিও দেখে জানিয়েছি, আমি এটা সঠিক কিনা আমি জানি না। তো চলো খেয়েই দেখি না কি হয়। তো চলো চিয়া সিডটা আমি একটু মধু মিশিয়ে খেয়ে নিচ্ছি। আর মধু মিশিয়ে খেলেই না ভালো লাগে, বেশ মুখের মধ্যে বিচ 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 লাগে। আর মধু না দিলে না একদম পানসা কেমন যেন একটা খেতে লাগে। তো চলো এখন আমি এটা খেয়ে তার খানিকক্ষণ বাদে আমি ওই মানে মাম্মি যেই জিনিসটা দিয়েছে, মানে এই যেই টক মিষ্টি এই যে এটা খেয়ে নেবো। আর এতে না একটু দইয়ের পরিমাণ কম ছিল, মামিরা মিষ্টি দই দিয়েছিল, আর আমি একটু বেশি করে টক দই দিয়ে তারপরে একটু চিনি দিয়ে মাখিয়ে খেয়েছি, দুর্দান্ত লাগছিল। বহুত দিন বেশ বহু দিন পর এরকম খাবার খেলাম জানো তো। ছোটোবেলায় যখন বৈশাখ মাসে আম মুড়ি না কি একটা হতো না, ছাতু মুড়ি, তখন আমাদের বাড়িতে পুজো দেওয়া হতো, তখন খেয়েছিলাম এই ছাতু মুড়ি চিড়ে, তখন এরকম খেতাম। আর বহু বছর পর প্রায় আজকে এরকম খাচ্ছি জানো তো। খুব সুন্দর লাগলো খাবারটা, এত ভালো লাগলো ধারণার বাইরে। অনেক দিন পর পর কিছু যে কোনো জিনিসই খাওয়া হলে না খুব ভালোই লাগে। তো কি বলবো, তো চলো এখানে মেখে মেখে এবার আমি খেয়ে নিই জানো তো। আর সব রকমের মিষ্টিই ছিল প্রায়, কোনো ব্যাপার না। আমি তো একটু খেয়ে তোমাদের দেখাচ্ছি কেমন টেস্টি হয়েছে, তো দেখো। আর এভাবে কারা কারা আমার মতন আম খাও এখনও? ছোটোবেলায় তো ভীষণ খেতাম যে ছালটাও ছাড়তাম না, কামড়ে কামড়ে আম খেতাম ছালটা চুষে চুষে।
রান্না করতে করতে জীবনে এই প্রথম মনে হয় আমার এইরকম হাল হয়েছে। কতদিন ধরে তো হচ্ছে, দেখো আজকে পুরো আমার অবস্থা খারাপ, পুরো গলা দিয়ে এইখান দিয়ে পুরো মানে গোটা গোটা উঠে গেছে। জীবনে আমার কোনোদিন হয়নি সত্যি কথা, বিয়ের আগে বলো বিয়ের পরে বলো, এই প্রথম মনে হয় আমার এরকম গোটা গোটা উঠে গেল। আর আজকে যার জন্য বাপিকে বলেছি একদমই সিম্পল রান্নাবান্না করব, আমার আর সত্যি আর ভালো লাগছে না। তো চলো আজকে হচ্ছে এই যে এই পাকা পাকা গোটা গোটা পটলগুলো ভাজবো, আর কুচো আলু সেদ্ধ চাপিয়েছি, এদিকে ভাত হচ্ছে আর টক ডাল হবে, আর কিছু করতে পারবো না। আর স্নানে চলে গেছে, তাই আমি ভাবলাম এই ফাঁকে রান্না করো, মানে অর্ধেকটা সেরে রাখি। বাপি এখন আমরা আনবে, আনেনি। সো আজকে হচ্ছে শুভ জামাই ষষ্ঠী। ষষ্ঠীটা হয়তো আমার কপালে আর নেই, আমার বরের কপালেও নেই। ষষ্ঠীটা তো বিশেষ করে জামাইদের উপলক্ষে। সো আমার বরের কপালে জীবনে কোনোদিন জামাই ষষ্ঠী হয়নি। সো কোনো ব্যাপার না, ওর হয়তো কষ্ট লাগে, কিন্তু কোনো ব্যাপার না, কি করা যাবে বলো, মা না থাকলে তো আর জামাই ষষ্ঠী হয় না, সেটা কোনো ব্যাপার না। আমার এমনই পোড়া কপাল, অনেকের ভাগ্যে হয়তো একবার দুবার জোটে, আমার কপালে একবারও জোটেনি জামাই ষষ্ঠী। সো এটা নিয়ে কোনো ব্যাপার না, আজকে আমি হ্যাপি থাকতে চাই। তো আমাদের জামাই ষষ্ঠীর স্পেশাল কোনো রান্নাবান্না নেই, সিম্পল রান্নাবান্না, আমরা এটাই খেতে পছন্দ করি। আর গরমে বিশেষ করে জামাইরা, যারা যারা জামাই ষষ্ঠী খেতে যাও, প্লিজ কম কম খেও, বেশি খেও না, কম কম খাও। আর বিশেষ করে শাশুড়ি মাকে বলবে ঠান্ডা করে দিতে, লেবু শরবত, তারপরে আম পানা এইসব খাবে এত গরমে, তাহলে শরীরটা বাঁচবে জানো তো। বেশি বেশি খাবে না কিন্তু, খবরদার, তাহলে কিন্তু জামাইদের আজকে অশেষ কষ্ট। সো চলো গাইজ, তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দিয়ে সাবস্ক্রাইব করে বোনটির পাশে থেকো। তো চলো আজকের রান্না বান্না সেরে নিই। রান্না বান্না সেরে কালকে তোমরা ভিডিওতে দেখতেই পেয়েছো যে আইসক্রিম করেছিলাম, সেই দুটো আইসক্রিম আছে, একটু দুপুরবেলা স্নান টান করে খাওয়া দাওয়া করবো সেই আইসক্রিম। তো আইসক্রিমটা কিন্তু সত্যি দুর্দান্ত হয়েছে। তোমরা যারা যারা চাও বাড়িতে এইভাবে বানিয়ে খেতে পারো। তো চলো রান্নাবান্নাগুলো এবার কমপ্লিট করে নিই, আরও যা কাজ আছে কমপ্লিট করে নিই, একবারে খাওয়া দাওয়া করে স্নানের পরে দেখা হচ্ছে। আর পারছি না সত্যি।
আমার ছেলেটা পুরো গরমে শেষ, তোমরা দেখতে পাচ্ছ, দেখো পুরো ঘামাচি, দেখো গলার এদিক দিয়ে কিরকম ছড়ে গেছে ঘামাচি চুলকাতে চুলকাতে। ও গলা উঁচু করো, দেখো গলার এদিক দিয়ে দেখেছো কিরকম পাকা পাকা, দেখো সারা পিঠে মাথায় এইখান দিয়ে পুরো মানে দেখো এখান দিয়ে কেমন হয়। দাঁড়াও বাবাই দাঁড়াও, দেখো চোখটা দেখি, চোখ বন্ধ করো, চোখ বন্ধ করো, দেখো দেখেছো মুখটার দিকে বরঞ্চ তাকানো যাচ্ছে না, পুরো কেমন হয়ে গেছে। দাঁড়া বাবাই দেখি, দেখো পুরো লাল হয়ে গেছে পুরো। তো চলো এখন ওকে আমি একটু পাউডার লাগিয়ে দিই।
কি অবস্থা করেছো তুমি? কি অবস্থা করেছো? তুমি মামির কাজ করে দাও। হ্যাঁ।
জানো তো বাবানকে পাউডার দেওয়ার সময় ভীষণই দুষ্টুমি করে। তো দেখো ও চোখে নেবে না, মুখে নেবে না, আবার চোখে লেগে গেলে কি করবে, কাপড় দিয়ে মুছে নেবে, কাঁদবে না আমি চোখে নেবো না। কিন্তু কপাল দিয়ে এত ঘামাচি হয়েছে তোমরা তো দেখতেই পেলে, মানে সারা গায়ে পাউডার দিতে না দিতেই পাউডারটা ভ্যানিশ হয়ে যায় জানো তো। আর পুরো মানে ঘামাচিগুলো এত পরিমাণে হয়েছে দেখেও মায়া লাগে, পুরো লাল হয়ে থাকে, পুরো মনে হচ্ছে কি সে কেমন হয়ে গেছে স্কিনটা পুরো। ওর না পুরো গরমকালটা আসলে এরকম হয়ে যায়, একটু বেশি গরম করলে তো দেখাই যায় না। তো দেখো এত গরমে সহ্য করতে না পেরে এই বড় গ্লুকন-ডিটা কিনে এনেছি। আর এখন একটু গরম পড়লেই প্রায় রোজই আমরা গ্লুকন-ডি খাই, তিনজনা মিলেই খেয়ে নিই। তো আরশু কেন একা খাবে, আমাদেরও তো কষ্ট হচ্ছে। এই প্রথমবার গরমে আমার এত ঘামাচি হয়েছে, আর গলা দিয়ে তো পুরো গোটা গোটাই উঠে গেছে। সো কী করব, কিছু করার নেই। তো চলো তিনজনের জন্য একটু গ্লুকন-ডি গুলে নিচ্ছি, আমি, বাপি আর আরশু। সো তিনজনাই খাবো এখন। জানো তো কী আর বলবো তোমাদেরকে, হ্যাঁ যে এই গ্লুকন-ডি বেশ ঠান্ডা জলে গুললে না বেশ ভালোই লাগে, ঠান্ডা ঠান্ডা লাগে, বেশ খেতে হেভি টেস্টি লাগে। তোমরা কারা কারা বাড়িতে এইভাবে গ্লুকন-ডি খাও গরমের দিনে? আমি তো রোজ খাই, রোজ। তো চলো এখানে বাপিকে দিয়ে দিই, বাপিকে এখানে দিয়ে বলবো যে দেখো গ্লুকন-ডি জলটা ঠিকঠাক আছে নাকি। দিয়ে বাপি খেয়ে বললো হ্যাঁ ঠিক আছে। বললাম ঠিক আছে চলো এবার আরশুকে দিয়ে আসি। তো চলো এবার আরশুকে দিয়ে আসি, আরশু খেয়ে নেবে। আর আমার এত গরম লাগছে রান্না করতে করতে, তো আমিও একটু ওর পাশে বসে খেয়ে নেবো। আর ঘামগুলো না সেই আরশুর জামা দিয়ে মুছছি, কী করবো বলে কিছু করার নেই। রান্না করছি আর এসে একটু পাখার তলায় বসছি, ঘাম মুছছি, একটু পাউডার লাগাচ্ছি, এই করছি সারাদিন, এই কীর্তিই করে বেড়াচ্ছি। তো কী করবো বলো, কিছু করার নেই, এত গরমে রান্না করতে তো হবেই।
অবস্থাটা দেখো, পুরো মরে যায়। আর দেখো পাকা পটল ভাজছি এত গরমে। আরে দেখো বাপি খেতে খুব ভালোবাসে, দেখো পুরো পাকা একদম টুসটুসে ভাজা হয়ে গেছে। আর জীবন চলে যাচ্ছে, সেই রকম গরম, রান্নাঘরে টিকা যাচ্ছে না। তো চলো আমার রান্না বান্না অলমোস্ট কমপ্লিট।
তো গাইস প্রচন্ড গরম, আর এই ষষ্ঠীর দিনে যে এত গরম পড়বে ধারণার বাইরে। তো স্নান টান করে খাওয়া দাওয়া করে একটু এডিটিং এর কাজ ছিল, সেগুলো সেরে ভিডিও আপলোড করে দিয়েছি। আর এখন দেখো চা করে নিয়েছি। বাবান সোনা বিছানাটার অবস্থা কি করেছে, চা দিয়ে ওকে একটু চা দিয়ে বিস্কুট দিয়ে ডুবিয়ে দিয়েছি। আর আমি এখন দুটো একটু চা দিয়ে বিস্কুট খাবো। আর দেখো টিভি দেখছি, গরম গরম খাবে, আর সবার গরম গরম খাবে। তো চলো চাটা খেয়ে নিই আমরা, তারপরে আবার দেখি। আজকে ঠিক নেই, রান্না করতেও হতে পারে, রুটি নাও করতে হতে পারে। ও কি শান্তি, মানে ঠিক নেই। বাপির নাকি কোথায় আবার আজকে একটু পার্টি আছে, তো সেখানে যাবে। আচ্ছা তো চলো আজকে ঠিক নেই, দেখা যাক রান্না করতে হয় কি হয় না। না করতে হলে তো ভীষণ মজা, ভীষণ, I am so happy. তো চলো চাটা খেয়ে নিই আগে।
তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আবার দেখা হবে তোমাদের সঙ্গে অন্য কোনো ভ্লগে। তো টাটা, বাই বাই। আর যারা যারা ষষ্ঠী খেতে যেতে পারোনি একদম মন খারাপ করো না, একদম বেশ স্ট্রং থাকো। তো চলো এখানে আমিও চা খেয়ে নিই আর বাবান সোনাকেও খাইয়ে দিই। আর জানো তো দুপুরবেলা সেরকম কোনো ভিডিও করে উঠতে পারিনি, আর রাত্রেবেলাও না আজকে রান্না করতে হবে না, যার জন্য আমি খুবই খুশি। এরপর একটু লাইভে আসবো, তার জন্য তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে ভিডিওটা আর বড় করলাম না, এখানেই শেষ করছি। আবার দেখা হবে অন্য কোনো একটি ব্লগের সঙ্গে তোমাদের সাথে। তো তোমরা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব দিয়ে বোনটির পাশে থাকো। সো চলো টাটা, বাই বাই।